হ্যালো ভিউয়ার্স, আপনি কি চান যে আপনার ফেসবুক আইডিটা কিছু দিনের জন্য বন্ধ করে রাখতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন কীভাবে একটি ফেসবুক আইডিকে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন অথবা তিন মাস থেকে ছয় মাস, এক বছর পর্যন্ত আপনি বন্ধ করে রাখতে পারবেন। যতদিন খুশি আপনি ততদিন আপনার ফেসবুকটা ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। আবার পুনরায় চাইলে পরে অ্যাক্টিভ করে ইউজ করতে পারবেন যে কোনো সময়। সো এর জন্য চলে যাবেন আপনারা ফেসবুকে। ফেসবুকে আসার পর উপর থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, দেন এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে see more in account center অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে স্ক্রল করবেন এবং এখান থেকে পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করবেন। এবার এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ এন্ড কন্ট্রোল অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডিটা সিলেক্ট করবেন। এবার এখানে বাই ডিফল্ট ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট অপশনে সিলেক্ট করা থাকবে, দেন এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিতে হবে। তো আপনি যদি পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে আমাদের এই চ্যানেলের পূর্বের আরেকটা ভিডিও আছে কীভাবে আপনারা ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড আবার নতুন করে বের করবেন, আমাদের সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সো এবার এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করছি। এবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি কেন আপনার ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন। সো আপনি যে কোনো একটা কারণ দেখিয়ে আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। এবার এখান থেকে আপনারা কতদিনের জন্য ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভ করে রাখতে চাচ্ছেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন। এবার যদি মনে হয় যে আপনি ফেসবুক আইডিটা সাত দিনের বেশি সময় ধরে আপনি ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন, তাহলে এখান থেকে don't reactivate at automatically অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন। এবার এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করলে দেন এখান থেকে আপনারা ডিঅ্যাক্টিভেট my account এই অপশনটি পেয়ে যাবেন। দেন এখানে এই অপশনে ক্লিক করে কন্টিনিউ করতে হবে। এবার ফাইনালি আপনার ফেসবুক আইডিটা কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। সো এবার থেকে আপনার মেসেঞ্জারে কেউ যদি নক দেয় তাহলে কিন্তু দেখাবে যে আপনার ফেসবুক আইডিটা অলরেডি ডিলিট হয়ে গেছে, অথবা আপনার ফেসবুক আইডিটা ফেসবুকে কেউ সার্চ করে খুঁজে পাবে না। সো I hope আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।